একদিকে রয়েছে পৃথিবীর সবথেকে দ্রুততম ও stylish bike Kawasaki Ninja H2R এবং অন্যদিকে রয়েছে বাইক জগতের অন্যতম সেরা পারফরমেন্স বাইক suzuki hayabusa. আসলে এ দুটি বাইকের মধ্যে কোন বাইকটি কোন দিক থেকে সেরা তা জানবো আজকের এই ভিডিওতে। রাস্তাতে যদি এই দুটি বাইক রাখা হয় তাহলে কোন বাইকটি রেস জিতবে? আজকের এই ভিডিওতে আমরা জানবো ninja h2r সেরা নাকি suzuki hayabusa সেরা। সব কিছু জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বাইক রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুগণ, suzuki hayabusa তখন সামনে আসে যখন ধুম মুভিতে hayabusa বাইকটিকে দেখানো হয়। পারফরম্যান্সের দিক থেকে সুজুকি হায়াবুসাকে অন্যতম সেরা বাইক মানা হয়। পৃথিবীর সেরা হাই পারফরম্যান্স বাইক মানা হতো সুজুকি হায়াবুসাকে, তবে সেটি মানা হতো 2015 সাল পর্যন্ত। 2015 সালে কাওয়াসাকি তাদের নিনজা সিরিজের kawasaki ninja h2r বাজারে লঞ্চ করে। কাওয়াসাকি h2r এর লুক এবং ডিজাইন এতটাই মনোমুগ্ধকর যা এটি বর্তমান পৃথিবীতে সবচাইতে জনপ্রিয় বাইক। 2021 সালে সুজুকি হায়াবুসার থার্ড জেনারেশনের একটি অসাধারণ বাইক লঞ্চ করা হয়, যা kawasaki ninja H2Rকে টক্কর দেওয়ার মতন। চলুন এই দুটি বাইকের মধ্যে কম্প্যারিজন করা যাক। প্রথমে বাইক দুটির প্রাইজের দিকে আসা যাক। suzuki hayabusa বাইকটি ইন্ডিয়ার বাজারে দাম রাখা হয় 16 লক্ষ রুপি। যদিও suzuki hayabusa একটি সুপার বাইক, কারণে বাইকটির দাম এতটা, কিন্তু প্রাইজের দিক থেকে ninja h2r সবার থেকে ওপরে। ইন্ডিয়ার বাজারে kawasaki ninja h2r বাইকের মূল্য 72 লক্ষ রুপি। আপনি চাইলে এই টাকাতে ভালো মানের ফ্ল্যাটও কিনে নিতে পারবেন। আর এই বাইকটি বাংলাদেশের টাকায় কনভার্ট করলে প্রায় কোটি টাকার উপরে দাম। তাহলে বুঝতেই পারছেন kawasaki ninja h2r বাইকটির প্রাইস কতটা। এবার আসা যাক বাইক দুইটির মাইলেজের দিকে। 16 লাখ টাকার hayabusa প্রতি লিটারে মাইলেজ দিবে 11 কিলোমিটার। অপরদিকে 72 লাখ টাকা দামের ninja h2r mileage দিবে প্রতি লিটারে 15 কিলোমিটার। হায়াবুসায় ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 1340 সিসির বিশাল শক্তিশালী ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার 172 bhp এবং ম্যাক্সিমাম টর্ক 150 নিউটন মিটার দিয়ে থাকে। অন্যদিকে kawasaki ninja h2r বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 958 সিসির বিশাল শক্তিশালী ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার 242 bhp এবং ম্যাক্সিমাম টর্ক 165 নিউটন মিটার দিয়ে থাকে।
আর এটাই কারণ ninja h2r speed তুলতে পারে প্রতি ঘন্টায় 400 কিলোমিটার। আর এ কারণেই ninja h2r বড় বড় স্পোর্টস কারকেও হার মানাতে সক্ষম। kawasaki ninja h2r তৈরি করার সময় একটা জিনিসই শুধু মাথায় রাখা হয়েছিল, সেটা হচ্ছে পারফরমেন্স। লুকের দিক থেকে আপনাদের ডিফারেন্স ওপিনিয়ন থাকতে পারে। hayabusa বা নিনজা দুইটি বাইকের মধ্যে এক একজনের পছন্দ এক এক রকম হতে পারে। কারো কারো কাছে hayabusa র ডিজাইনটা বেস্ট মনে হতে পারে, অন্যদিকে কেউ কেউ kawasaki ninja h2r এর ডিজাইনটা বেস্ট বলতে পারে। তবে পারফরমেন্সের দিক থেকে সবাইকেই একমত হতে হবে যে kawasaki ninja h2r best. তো আপনাদের ড্রিম বাইক কোনটি, যে বাইকটি আপনারা আপনাদের নিজেদের করতে চান, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাইক রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো এখন পর্যন্ত যারা আমাদের পেজটিকে ফলো দেননি অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।